কেকেআরকে নিয়ে অসত্য কথা বলেছেন শ্রেয়স আইয়ার, দাবি প্রাক্তন ক্রিকেটারের। বললেন সবই কর্মফল। নিলামের আগেই তাকে ধরে রাখতে চায়নি কলকাতা নাইট রাইডার্স, এমনই দাবি করলেন শ্রেয়স আইয়ার। তা উড়িয়ে দিলেন আকাশ চোপড়া। শ্রেয়সের বিরুদ্ধে অসত্য কথা বলার অভিযোগ করেছেন তিনি। নিলামের আগে তাকে ধরে রাখতে চাননি kkr, এমনই দাবি করেছিলেন শ্রেয়স আইয়ার। সেই দাবি উড়িয়ে দিলেন আকাশ চোপড়া। প্রাক্তন ক্রিকেটার সাফ জানালেন, কেকেআরের সঙ্গে শ্রেয়স আইয়ারের অনেকবার বৈঠক হয়েছে, রফাসূত্র মেলেনি বলেই কেকেআরে থাকেনি শ্রেয়স। তার বিরুদ্ধে অসত্য কথা বলার অভিযোগ করেছেন তিনি। আকাশের কথায়, অন্য দলে গিয়ে এখন শ্রেয়সের মনে পড়েছে কেকেআরের কথা। আরে কেকেআরের অতীত দেখো, আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণকে ওরা কতদিন ধরে রেখেছে, ধরে রাখতে পারেনি বলে নিলামে ভেঙ্কটেশ্বর আইয়ারকে কিনল। kkr এমন একটা দল যারা সম্পর্কে বিনিয়োগ করে। আকাশ আরও বলেছেন, শ্রেয়স আইয়ার অধিনায়ক ছিল, ওকে তো সবার আগে ধরে রাখার কথা ছিল। শ্রেয়সের অভিযোগ ঠিক নয়। আমি জানি কেকেআরের সঙ্গে শ্রেয়সের অনেকবার কথা হয়েছে, দীর্ঘ আলোচনার পরও কোনো রফা হয়নি। কেকেআরকে আইপিএলে জেতানো প্রাক্তন অধিনায়ক এক সাক্ষাৎকারে বলেছিলেন, kkr না রাখায় খুব হতাশ হয়েছিলাম আমি। আমার সঙ্গে সেভাবে যোগাযোগই রাখিনি, কি হচ্ছে বুঝতে পারছিলাম না। রিটেনশনের এক সপ্তাহ আগে যোগাযোগ করা হয় আমার সঙ্গে, বুঝতে পারছিলাম কিছু একটা সমস্যা রয়েছে। তখন আমাকে একটা সিদ্ধান্ত নিতে হতো। মনে হয়েছিল কপালে যা আছে তাই হবে।